وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله إلى كافة الناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في القرآن المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال رسول الله صلى الله عليه وسلم: ما من عبد يشهد أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله إلا حرمه الله عليه النار. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
সকলে দুরূদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান কেরাম, মুআজ্জাজ ও মুহতারাম মুরব্বিয়ান ইজাম, দিগার বিরাদারান ইসলাম, আলোচনা চলছিল সকল মানুষই ক্ষতিগ্রস্ত হবে যদি তারা ঈমান না আনে, যদি তারা আমলে সালেহ না করে, যদি তারা পরস্পরে ফরজ ওয়াজিব আদায়ের জোরালো ভূমিকা না রাখে একে অপরের জন্য এবং অসৎ কাজ থেকে একে অপরকে বাঁচানোর জন্য সামাজিকভাবে যদি প্রচেষ্টা অব্যাহত না রাখে, তাহলে মুক্তির প্রথম ধাপ সেটা হলো ঈমান। যদি কোনো ব্যক্তি ঈমান না আনে, কোনো ব্যক্তির যদি ঈমান নসিব না হয়, তাহলে সে আখেরাতে চির ক্ষতির সম্মুখীন হবে। আর কারো যদি সামান্য পরিমাণ ঈমানও থাকে, এরপরে সে দুনিয়া থেকে বিদায় নেয়, তো আল্লাহ রব্বুল আলামিন তার জন্য দশ দুনিয়া পরিমাণ একটা জান্নাত বরাদ্দ রেখেছেন। হাদিস শরীফে এভাবে এসেছে যে কোনো ব্যক্তি যদি জাররা পরিমাণ, হাদিসের শব্দ হলো জাররা, ইংরেজিতে আমরা বলি অ্যাটম, বাংলাতে বলে অণু, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র, জুজউন লা ইয়াতাজাজ্জা আরবিতে বলে, এই সামান্য ক্ষুদ্র পরিমাণ ঈমান নিয়ে যদি কেউ দুনিয়া থেকে বিদায় নেয়, তো রব্বে করিম তার জন্য এই দশ দুনিয়া পরিমাণ একটা বিশাল জান্নাত রেখেছে। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা কাআরদিস সামা কাআরদিস সামাওয়াতি ওয়াল আরদ। তোমরা আল্লাহর ক্ষমার দিকে এবং জান্নাতের দিকে, এমন জান্নাতের দিকে তোমরা দৌড়াও, প্রতিযোগিতা করো, যে জান্নাতের প্রশস্ততা আসমান ও জমিনের মাঝামাঝি।
পৃথিবীর সবচেয়ে কাছের নক্ষত্রের নাম হইল চাঁদ, তাও কত দূরে। এরপরে সূর্য, আরো যত আছে, যত নক্ষত্র, গ্রহ, গ্যালাক্সি, যত কিছু আছে, নেপচুন, সব কিছু কিন্তু আসমানের নিচে, প্রথম আসমানের নিচে। বিজ্ঞানীরা এখনো প্রথম আসমানের সন্ধানই পায়নি। আমরা কিভাবে জানছি? আমরা তো আল্লাহ প্রদত্ত ওহির মাধ্যমে, কোরআনে কারীমের মাধ্যমে, রসুলের মাধ্যমে জানতে পেরেছি। আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন যে আমি সাবআ সামাওয়াত, আমি সপ্ত আকাশ সৃষ্টি করেছি এবং প্রতিটি আকাশ আসমানকে আমি ধারাবাহিকভাবে একটা আরেকটার পরে স্তর ভিত্তিক আমি সৃষ্টি করেছি। সামাওয়াতিন তিবাকা, এই কারণে আমরা জানতে পেরেছি, না হলে আমাদের জানার কোনো মাধ্যম ছিল না। তো সব কিছুর বিবেচনায় আল্লাহ তাআলা বলতেছেন যে আসমান জমিনের মাঝামাঝি যেই দূরত্ব, আসমান জমিনের যে মাঝামাঝি যেই দূরত্ব বিশাল, এই বিশাল দূরত্ব সমপরিমাণ জান্নাতের প্রশস্ততা হবে। সুবহানাল্লাহ। অন্য হাদিসের মধ্যে আসছে, মা মিন আবদিন ইয়াশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ইল্লা হাররামাহুল্লাহু আলাইহিন নার। এটা মুসলিম শরীফের হাদিস, প্রথম খণ্ডের একশো ষোলো নম্বর পৃষ্ঠায় হাদিসটি আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে কেউ, মা মিন আবদিন, যে কেউ, যে কোনো বান্দা বান্দি যদি এই কথা স্বীকৃতি অন্তর থেকে দেয়, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ভিন্ন আর কেউ নেই, এবং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল, তাহলে কি প্রতিদান আমি আল্লাহ তাকে দিব? ইল্লা হাররামাহুল্লাহু আলাইহিন নার। বলতেছেন যে আল্লাহ তাআলা তার জন্য জাহান্নামকে হারাম করে দিবেন। জাহান্নাম হারাম করা মানে নিষিদ্ধ হওয়া মানে জান্নাতে প্রবেশ করা। সহিহ ইবনে খুজাইমা এবং মাজমাউজ জাওয়াইদ ওয়া মানবাউল ফাওয়াইদ এই কিতাব এগারো নম্বর এগারো খণ্ডের একটা হাদিসের কিতাব, আল্লামা হাইসামি রহমতুল্লাহ আলাইহি লিখিত এই কিতাবের মধ্যে আছে। সকল নবীর একটা মিশন ছিল, যেটা সকল নবীর ছিল, সকলেরই ছিল, সেটা হলো ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। হে লোক সকল, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলো, তাহলে কামিয়াব হয়ে যাবে।
অন্য হাদিসে আসছে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সে কোথায় যাবে? জান্নাতে যাবে। বুখারীতে একটি হাদিস আসছে খুব চমৎকার, এক আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। একদিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদে নববীতে খুঁজে পাচ্ছিলেন না। তো উনি খুঁজতে খুঁজতে একটি বাগানে গেলেন। সাধারণত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে ওই বাগানের ভিতরে একটি কূপ ছিল, যে কূপের পানি মিষ্ট, সেখানে যে একটু আরাম গ্রহণ করতেন, শীতল বাতাস গ্রহণ করতেন। খুঁজতে খুঁজতে সেখানে গেছে। এই বাগানটা প্রাচীর ঘেরা ছিল। কিছু বাগান আছে খোলা, প্রাচীর নেই, আর কিছু আছে প্রাচীর দেওয়া। এটাকে আরবিতে বলে হাদিকা, আর একটার নাম হলো বোস্তান। দুইটার আরবি ভিন্ন। এই হাদিকার মধ্যে যে পাইলেন, পাওয়ার পরে রাসূল বললেন, তুমি যাই ঘোষণা দাও, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ স্বীকৃতি দিবে সে জান্নাতে প্রবেশ করবে। হযরত আবু হুরায়রা বলেন, হুজুর, এটা যে আপনার পক্ষ থেকে ঘোষণা,
Al-Aman সত্য ও ইসলামের বাণী পৌঁছে দিচ্ছে প্রতিদিন।